আসসালামু আলাইকুম সংবাদে আপনাদের সবাইকে স্বাগত জানাচ্ছি আমি ফিরোজ তোহা শুরুতেই সংবাদ শিরোনাম বাংলাদেশের সর্বশেষ গুরুত্বপূর্ণ আপডেট সংবাদে আপনাকে স্বাগত শুরুতেই সংবাদ শুরুতেই যে কারণে হঠাৎ সাত ঢাবি কলেজ সংঘর্ষ ঢাকা বিশ্ববিদ্যালয় এবং অধিভুক্ত সাত কলেজের সংঘর্ষের ঘটনা ঘটেছে গতকাল রোববার দফায় ছাব্বিশে জানুয়ারি রাত এগারোটা চল্লিশ মিনিট এর পর থেকে মধ্যরাত পর্যন্ত শিক্ষার্থীদের মধ্যে এই সংঘর্ষের ঘটনা ঘটে জানা যায় রোববার সন্ধ্যায় পাঁচ দফা দাবি নিয়ে সাত কলেজের শিক্ষার্থীরা ঢাবি প্রভিসির সঙ্গে আলোচনা করতে গেলে তিনি দুর্ব্যবহার করেছেন বলে অভিযোগ করেছে আন্দোলনকারী শিক্ষার্থীরা এরপর জানাব কার্নিশে ঝুলে থাকা তরুণকে গুলি করা সেই এসআই গ্রেপ্তার ছাত্রজনতার আন্দোলন চলাকালে রাজধানীর রামপুরা এক ভবনের ছাদের কার্নিশে ঝুলে থাকা এক তরুণকে গুলি করেছে পুলিশের এক কর্মকর্তা এই ঘটনায় পুলিশের অভিযুক্ত এসআই চঞ্চলচন্দ্র সরকারকে গ্রেপ্তার করেছে আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনালের নেতৃত্বে পুলিশের একটি টিম এদিকে পাঁচই আগস্টের সমস্ত শক্তি একসঙ্গে থাকতে হবে যাতে ফ্যাসিবাদ ফিরে না আসে পাঁচই আগস্টের শক্তিদের মধ্যে ভুল বোঝাবুঝি হচ্ছে বলে মন্তব্য করেছেন শিল্প উপদেষ্টা আদিলুর রহমান খান জানাব ঘুষকে পঞ্চান্ন হাজার রোহিঙ্গাকে ভোটার বানান হেলাল উদ্দিন বাংলাদেশে আশ্রয় নেয়া রোহিঙ্গাদের মধ্য পঞ্চান্ন হাজার তিনশো জন শরণার্থীকে এদেশের নাগরিকত্ব দিয়ে ভোটার বানিয়েছেন নির্বাচন কমিশনার ইসি সাবেক সচিব হেলালুদ্দিন আহমেদ আওয়ামী লীগের হয়ে নির্বাচনে অংশ নেয়ার খায়েশ ছিল তার এজন্য নিজের ভোটব্যাঙ্ক বাড়াতে এই দুর্নীতির আশ্রয় নেন শেখ হাসিনা রাস্তাভাজন হেলাল উদ্দিন এদিকে মিজানুর রহমান আজহারীর মাহফিল ঘিরে থানায় অর্ধ শতাধিক জিডি বরিশাল পটুয়াখালীতে জনপ্রিয় ইসলামী বক্তা ড মিজানুর রহমান আজহারীর ওয়াজ মাহফিলে অংশ নিতে গিয়ে মোবাইল ফোন স্বর্ণলঙ্কার ও বিভিন্ন জিনিসপত্র হারিয়ে অসংখ্য মানুষ এ ঘটনায় এখন পর্যন্ত থানায় অন্তত পঁয়ষট্টিটি সাধারণ ডায়েরি অর্থাৎ জিডি করেছে ভুক্তভোগীরা এবং সর্বশেষ জানাব খরচ কমানোর বাহানা নিয়ে লুটপাটের আয়োজন রাজশাহী মহানগরের অবকাঠামো উন্নয়ন রাজশাহী মহানগরে অবকাঠামো উন্নয়নের নামে নেয়া প্রকল্পের মেয়াদ শেষ হয়েছে গত বছরের জুনে তবে এখন বাকি প্রকল্পের প্রায় তিরিশ শতাংশ কাজ ফলে মেয়াদ বাড়াতে প্রকল্প সংশোধনের প্রস্তাব দিয়েছে বাস্তবায়নকারী সংস্থা রাজশাহী সিটি কর্পোরেশন রাশিক সংশোধনী প্রস্তাবে প্রকল্পের মোট খরচ কমিয়ে বাহবা নেয়ার চেষ্টা পর্যালোচনা করে দেখা গেছে প্রকল্পের সবকিছু খাত বাদ পড়ায় এবং অনেক ক্ষেত্রে কাজের পরিধি কমায় ব্যয় যে পরিমাণ কমার কথা তার মাত্র তিন দশমিক তিন তিন শতাংশ কমানোর প্রস্তাব হয়েছে সংশোধনীতে এমন পরিস্থিতিতে প্রকল্প নামে রাশিকের প্রস্তাবকে অবাস্তব লুটপাটের পরিকল্পনা বলে মনে করছে সংশ্লিষ্টরা তাদের মতে খরচ কমানো নামে এটি আসলে হরিলুট আয়োজন প্রিয় দর্শক এতক্ষণ শুনছিলেন সংবাদ শিরোনাম এবারে বিস্তারিত তবে তার আগে বন্ধুরা অনুরোধ থাকবে সংবাদটিতে একটি লাইক দিন এই চ্যানেলে আপনি নতুন হয়ে থাকলে আমাদের সংবাদটি দেখতে দেখতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন যাতে করে বন্ধুরা আমাদের পরবর্তী লেটেস্ট আপডেট সংবাদগুলো সবার আগে আপনার কাছে পৌঁছে যায় কমেন্ট করে আপনার মূল্যবান মতামত জানিয়ে দিন জানিয়ে দিন আপনি বিশ্বের কোন দেশ থেকে বা বাংলাদেশের কোন স্থান থেকে আমাদের সংবাদটি দেখছেন এবং শুনছেন এবারে বিস্তারিত যে কারণে ঢাবির এবং সাত কলেজের হঠাৎ সংঘর্ষ ঢাকা ও অধিভুক্ত সাত কলেজের মধ্যে দফায় দফায় সংঘর্ষের ঘটনা ঘটেছে গতকাল রোববার রাত পর থেকে মধ্যরাত পর্যন্ত শিক্ষার্থীদের মধ্যে এই সংঘর্ষের ঘটনা ঘটে জানা যায় রোববার সন্ধ্যায় পাঁচ দফা দাবি নিয়ে সাত কলেজের শিক্ষার্থীরা ঢাবি প্রোভিসির সঙ্গে আলোচনা করতে গেলে তিনি দুর্ব্যবহার করেছেন সাত কলেজের শিক্ষার্থীদের সঙ্গে এই বলে অভিযোগ করেছে সাত কলেজের আন্দোলনরত শিক্ষার্থীরা এমন অভিযোগে সন্ধ্যা দিকে সায়েন্স ল্যাবরেটরি মোড়ে অবরোধ করেন তারা এ সময় প্রভিসি ডক্টর আহমেদকে জন্য সময় বেঁধে দেন সাত কলেজের শিক্ষার্থীরা তাতে সারানা পেয়ে রাত এগারোটার দিকে ঢাকা বিশ্ববিদ্যালয় এলাকায় প্রভিসির বাসভবন ঘেরাও করার ঘোষণা দিয়ে মিছিল নিয়ে অগ্রসর হন সাত কলেজের শিক্ষার্থীরা খবর পেয়ে ঢাকা বিশ্ববিদ্যালয়ের শিক্ষার্থীরা আগে থেকেই নীলক্ষেত সংলগ্ন ঢাকা বিশ্ববিদ্যালয়ের মুক্তি ও গণতন্ত্র প্রবেশ প্রবেশমুখে অবস্থান নেন রাত এগারোটা চল্লিশ মিনিটের দিকে কলেজের সামনে থেকে মুক্তি ও গণতন্ত্র তরুণের সামনে পৌঁছান সাত কলেজের শিক্ষার্থীরা অন্যদিকে বিশ্ববিদ্যালয়ের প্রবেশ মুখে স্যার এফ রহমান হলে ঢাবি শিক্ষার্থীরা লাঠিনি অবস্থান নেয় এ সময় দুই পক্ষ ঢিল মারতে থাকে এক পর্যায়ে উভয় পক্ষের মধ্যে পাল্টাপাল্টি ধা শুরু হয় এই ঘটনাস্থলে আইন শৃঙ্খলা বাহিনীর সদস্য নিয়োজিত ছিলেন তবে দুই পক্ষের উত্তেজনাময় এই পরিস্থিতি নিয়ন্ত্রণে তারা কয়েক রাউন্ড সাউন্ড সরে পরিস্থিতি স্বাভাবিক রাখতে পরে পুলিশের সহায়তায় চার প্লাটুন বিজিবি মোতায়েন করা হয়েছে শিক্ষার্থীদের অভিযোগ সাত কলেজের সমস্যা ও ভর্তির আসন সংখ্যা কমানোর বিষয়ে ঢাবির প্রভিসি কাছে গেলে তিনি অশোভন আচরণ করে রুম থেকে বের করে দেন তখন তিনি বলেন সাত কলেজের বিষয় কিছু জানেন না তিনি আরো অভিযোগ করে বলেছেন একুশ দিন আগে এ নিয়ে প্রভিসিকে স্মারকলিপি দেয়া হলে সেটি তিনি পড়েননি সাত কলেজের শিক্ষার্থীদের চেনেন না তিনি আক্রমণাত্মক ব্যবহার করেছেন এরপর থেকেই মূলত তার অশোভন আচরণের বিরুদ্ধে আন্দোলন শুরু করেছেন এসব ঘটনার পরেই শিক্ষার্থী প্রতিনিধি আব্দুর রহমান অশোভন আচরণের জন্য ঢাবি প্রভিসি অধ্যাপক ড মামুন আহমেদকে ক্ষমা চার আহ্বান জানিয়ে পাঁচ দফা দাবি জানান তিনি পাঁচ দফা দাবি হচ্ছে দু হাজার চব্বিশ পঁচিশ সেশন থেকেই কলেজে ভর্তি পরীক্ষায় অযৌক্তিক কোটা পদ্ধতি বাতিল করতে হবে সাত কলেজের ক্ষমতা ধারণ দুই এর বাইরে শিক্ষার্থী ভর্তি করা যাবে না তিন শিক্ষক শিক্ষার্থী অনুপাত বিবেচনায় নিয়ে শিক্ষার্থী ভর্তি করাতে হবে চার সাত কলেজের ভর্তি পরীক্ষায় নেগেটিভ মার্ক যুক্ত করতে হবে পাঁচ সাত কলেজের ভর্তি ফির স্বচ্ছতা নিশ্চিত মন্ত্রণালয় গঠিত বিশেষজ্ঞ কমিটির সঙ্গে সমন্বয় করে ঢাবি ছাড়া নতুন একটি অ্যাকাউন্টে ভর্তি পরীক্ষার ফি টাকা জমা রাখা হবে কার্নিশে ঝুলে থাকা তরুণকে গুলি করে সেই এসআই গ্রেপ্তার ছাত্র জনতার আন্দোলন চলাকালে রাজধানীর রামপুরায় এক ভবনের ছাদের কার্নিশে ঝুলে থাকা এক তরুণকে গুলি করেন পুলিশের এক কর্মকর্তায় ঘটনায় পুলিশের অভিযুক্ত এসআই চঞ্চলচন্দ্র সরকারকে গ্রেপ্তার করেছে আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনালের নেতৃত্বে পুলিশের একটি বিশেষ টিম রোববার ছাব্বিশে জানুয়ারি রাত দিকে খাগড়াছড়ির দিঘিনালা থেকে তাকে গ্রেপ্তার করা হয় দিঘিনালা থানার ওসি জাকারিয়া গ্রেপ্তারের বিষয়টি নিশ্চিত করেছেন তিনি বলেছেন রোববার রাতে খাগড়াছড়ির দিঘিনালা থানা এলাকা থেকে পুলিশের এসআই চঞ্চল চন্দ্র সরকারকে আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনালের সহকারী অ্যাটর্নি জেনারেল তানবির হাসান জোহান নেতৃত্বে রাতেই গ্রেপ্তার করা হয়েছে এ সময় তাদের সঙ্গে ছিল ঢাকা থেকে আসা পুলিশের একটি বিশেষ ইউনিট তিনি গ্রেপ্তারের পর রোববার এসআই চন্দ্রকে দিকে রওনা দিয়েছে জুলাই আন্দোলন চলাকালে প্রাণেবাস্তে নির্মাণাধীন একটি ভবনের চারতলার তলার সে ঝুলে থাকা কিশোর ঠান্ডা মাথায় খুব কাছ থেকে কয়েক রাউন্ড গুলি ছুড়ে হত্যা করে দুই পুলিশ ছাত্র জনতার আন্দোলনের পর গত সাতই নভেম্বর বার এসআই চঞ্চলচন্দ্র সরকার দিগিনালা থানায় যোগদান করেন এরপর অপরাধ প্রমাণিত হলে তাকে গ্রেপ্তার করতে সমর্থ হয়েছে আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনালের অধীনে গঠিত একটি বিশেষ পুলিশ বাহিনী পাঁচই আগস্টের সমস্ত শক্তি একসঙ্গে থাকতে হবে বললেন আদিলুর রহমান পাঁচই আগস্টের শক্তির মধ্যে ভুল বোঝাবুঝি হচ্ছে বলে মন্তব্য করেছেন শিল্প উপদেষ্টা আদিলুর রহমান খান তিনি বলেছেন পাঁচই আগস্টের সমস্ত শক্তি একসঙ্গে থাকতে হবে যাতে ফ্যাসিবাদ ফিরে না আসতে পারে যেন অন্য কোন দেশ বাংলাদেশে আগ্রাসন চালাতে না পারে বাংলাদেশ যেই প্রতিরোধ গড়ে তুলতে পেরেছে সেই তারুণ্যের প্রতিরোধ সারা পৃথিবীর কাছে একটা শিক্ষানীয় ব্যাপার রোববার ছাব্বিশে জানুয়ারি বিকেলে সাড়ে চারটার দিকে মুন্সীগঞ্জে জুলাই গণঅভ্যুত্থানে শহীদ পরিবারের সদস্যদের সঙ্গে সাক্ষাৎ ও আলোচনা সবাই তিনি এসব কথা বলেন উপদেষ্টা আরো বলেছেন জুলাই আন্দোলনে নির্মম হত্যাকাণ্ডের ঘটনায় অপরাধীদের বিচারের বিষয়ে সচেতন অন্তর্বর্তীকালীন সরকার তবে বিচারের প্রশ্নে তড়িখড়ি করলে বিচার সঠিক হবে না আর দীর্ঘ সূত্রিতায় বিচারহীনতার সৃষ্টি হয় এ সময় তিনি বলেছেন শহীদ ও আহত পরিবারের অনেক আকাঙ্ক্ষা এখনো অবাস্তবায়িত আছে জুলাই সিটি ফাউন্ডেশনের মাধ্যমে সেগুলো পূরণ করার চেষ্টা করা হচ্ছে তবে অনেক চ্যালেঞ্জ রয়েছে চ্যালেঞ্জ মোকাবেলা করা সেগুলো সমাধানের চেষ্টা করা হচ্ছে ফলে মুক্তিযুদ্ধ মন্ত্রণালয় মুক্তিযোদ্ধাদের যেভাবে দায়িত্ব নিয়েছে জুলাই যোদ্ধাদের একইভাবে দায়িত্ব নিবে এর জন্য আলাদা অধিদপ্তর তৈরির কাজ এখনো প্রায় শেষ পর্যায়ে এর আগে অনুষ্ঠানে ছাত্র আন্দোলনের শহীদ পরিবারের সদস্যরা এতে অংশ নিতে স্মৃতিচারণ করেন পরে ষোলোটি শহীদ পরিবারের সদস্যদের হাতে স্থায়ী প্রশাসনের আর্থিক অনুদান তুলে দেন উপদেষ্টা আদিলুর রহমান খান এ সময় উপদেষ্টা জানান অভিযুক্তদের বিষয়ে মন্ত্রণালয় মুক্তিযোদ্ধাদের যেভাবে দায়িত্ব দিয়েছে জুলাইয়ের যোদ্ধাদের একইভাবে দায়িত্ব নেবে এ মতবিনিময় সবাই সরকার হরগঙ্গা কলেজের শিক্ষার্থী সরকারি হরগঙ্গা কলেজের শিক্ষার্থী জুলাই আগস্টে মুন্সীগঞ্জের আন্দোলনে গুলোতে অংশ নেয়া আদিতা ইসলাম উপদেষ্টা ও প্রশাসনের কাছে জানতে চান অভ্যুত্থানে তাদের উপরে যে সকল আওয়ামী লীগের নেতাকর্মীরা হামলা চালিয়েছে নির্বিশেষে মানুষকে হতাহত করেছিল সেই ফ্যাসিসদের আদক্ষই আইনের আওতায় আনা হচ্ছে কিনা যাদের গ্রেপ্তার করা হচ্ছে তারা কিভাবে জামিন পেয়ে যাচ্ছে কারা কিভাবে মামলা বাণিজ্য করছে যে সকল পুলিশ সহযোগিতায় ছাত্র জনতার আন্দোলনে হামলা করা হয়েছে তাদেরকে কেন আইনের আওতায় আনা হচ্ছে না এসব বিষয় দেখতে হবে ঘুষকে পঞ্চান্ন হাজার রোহিঙ্গাকে ভোটার বানান বাংলাদেশে হেলালুদ্দিন শরণার্থীকে এদেশের নাগরিকত্ব দিয়ে ভোটার বানিয়েছে নির্বাচন কমিশন ইসির সাবেক সচিব হেলাল আওয়ামী লীগের হয়ে নির্বাচনে অংশ নেওয়ার খাইশ ছিল তারের জন্য নিজের ভোট ব্যাংক বাড়াতে এই দুর্নীতির আশ্রয় নেন শেখ হাসিনার আস্থাভাজন হেলালুদ্দিন কথিত বন্দুকযুদ্ধে নিহত রোহিঙ্গা ডাকাতের কাছে পা জাতীয় পরিচয়পত্র সূত্র অনুসন্ধানে গিয়ে চাঞ্চল্যকর তথ্য উদ্ঘাটন করে দুর্নীতি দমন কমিশন দুদক কিন্তু হাসিনা দীর্ঘ পর্যায়ের লোকজন জড়িত থাকায় বিষয়টি আর আলোর মুখ দেখেনি পাল্টা দুদকের যে কর্মকর্তা বিষয়ে অনুসন্ধান চালিয়েছিলেন তারই চাকরি চলে যায় ঠুনকো অজুহাতে দুদক সূত্র থেকে জানা গেছে অবসরের পর কক্সবাজার ঈদগাঁও ইসলামাবাদ তো ইসলামপুর এলাকা থেকে আওয়ামী লীগের হয়ে নির্বাচনে অংশ নেয়ার আকাঙ্ক্ষা থেকেই হাজার হাজার রোহিঙ্গা নাগরিককে নাগরিক নাগরিকত্ব ভোটার বানান হেলাল এই প্রক্রিয়া নির্বিঘ্ন করতে স্থানীয় জনপ্রতিনিধি পাসপোর্ট অফিসের কর্মকর্তা জেলা ও পুলিশ প্রশাসনের শীর্ষ কর্মকর্তাদের সমন্বয়ে বড় একটি সিন্ডিকেট গড়ে তুলতে হয় তাকে দুদকের ধারণা এই চক্র শুধু ঈদগাঁও ইসলামাবাদই নয় বরং কক্সবাজার সদর টেকনাম লামা আলী কদমে আশ্রয় নিয়ে আরও কয়েক লক্ষ রোহিঙ্গাকে ভোটার বানিয়েছে আর এই প্রক্রিয়ায় লেনদেন হয়েছে কোটি কোটি টাকা পরে নির্বাচন কমিশন আলাদা একটি তদন্ত অভিযোগের সত্যতা পায় নির্বাচন কমিশন ও দুদকের করা চাঞ্চল্যকর এই তদন্ত প্রতিবেদন দুটি দৈনিক আমার দেশের হাতে এসেছে দু থেকে দু সাল পর্যন্ত নির্বাচন কমিশনের সচিব ছিলেন কক্সবাজার ঈদগাঁও এলাকার বাসিন্দা আওয়ামী লীগের আমলা হিসেবে পরিচিত উদ্দিন আহমেদ